উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ব্লকের শীর্ষস্থান অধিকারীদের বাড়ি গিয়ে সংবর্ধনা দিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। সালানপুর এবং চিত্তরঞ্জন ব্লকে দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম অর্পিতা চক্রবর্তী, দ্বিতীয় সুজয় কুম্ভকার, তৃতীয় স্থান অধিকারী অজয় কুমার মিত্রা ও সুস্মিতা কুম্ভকারের বাড়ি গিয়ে ফুলের তোড়া, কলম ও মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা জানালেন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। তিনি পড়াশোনার ক্ষেত্রে সর্বদাই তাদের পাশে আসেন বা আগামী দিনেও থাকবেন বলে আশ্বাস দেন। তিনি বলেন, এরাই দেশের ভবিষ্যৎ, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো তাদের মনোবল বৃদ্ধি করতে সংবর্ধনা দেওয়া হলো। আগামী দিনে ব্লকের সমস্ত স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় শীর্ষস্থান অধিকারীদের সংবর্ধনা দেওয়া হবে। তাছাড়াও এদিন তিনি রূপনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রূপনগরে একটি হাইমাস্ট লাইট ও সাবমার্সিবল পাম্পের উদ্বোধন করেন এবং হিন্দুস্তান কেবলস ড্যাম্পের সামনে একটি স্বাস্থ্য শিবিরে উপস্থিত হন। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং সহ আরও অনেকে।
মাধ্যমিকে সালানপুর ব্লকে আমাদের ছোট্ট ছোট্ট ভাই বোনেরা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় চারজন হয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে, তাদেরকে আজকে আমরা এসেছিলাম আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে যেভাবে সবসময় মানুষের সাথে মানুষের পাশে থাকার জন্য যেটা বারবার বলছেন, তো তাদের নির্দেশে আমরা এসেছিলাম আমাদের এই স্টুডেন্টগুলোকে, ভাই বোনদেরকে আমরা একটু সম্মান জানাতে। এবং আগামী দিনে পুরো সালানপুর ব্লক নিয়ে আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমরা রূপনারায়ণপুরে আমরা সবাইকে ডাকবো এবং সবাইকে পার্টির পক্ষ থেকে আমরা সম্বর্ধনা জানাবো।
দাদা, তাছাড়াও একটা সাবমার্সেল পাম্প এবং
সাবমার্সিবল পাম্প একটা, একটা হাইমাক্স লাইট, এগুলো আমাদের বানানো হয়ে গেছিলো, সেগুলো আর যেহেতু রাস্তাটা ঢুকেছে ওগুলো উদ্বোধন করে দিয়েছি।
ভালো লাগছে।
কি বলবেন,
এটাই বলবো যে ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করতে পারি।
কি ইচ্ছা আছে, কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে?
এমনিতে আমার রেলওয়ে টার্গেট আছে, রেলওয়ে যে কোনো একটা পোস্ট চাকরি।
কত নম্বর পেয়েছেন?
চারশো বাহান্ন পাঁচশোতে।
কোন স্কুল?
আসলে যোগেশ্বর ইনস্টিটিউশন।
এত ভালো রেজাল্ট, কি কি করবেন আগামী দিনে, কি টার্গেট? কি টার্গেট কি আগামী দিনে?
হ্যাঁ, টার্গেট টার্গেট আমার টার্গেট সিএলডব্লিউ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কত নম্বর পেয়েছেন, কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমি চারশো বিয়াল্লিশ নম্বর পেয়েছি পাঁচশোর মধ্যে। আমি আচার্য যোগেশ্বর ইনস্টিটিউশন থেকে পড়েছি।
আগামী প্ল্যান কি রয়েছে?
আগামী আমি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যেতে ইচ্ছুক।
আজকে বাড়িতে বিধান উপাধ্যায়, কি বলবেন বিধান উপাধ্যায়কে?
হুম বিধান উপাধ্যায়কে আমি খুবই ভাবে ধন্যবাদ জানাই আমার বাড়িতে আসার জন্য এবং আমাকে অভ্যর্থনা জানানোর জন্য। আমি ওনার ঋণী হয়ে থাকবো।
আপনার নাম?
অজয় কুমার মিত্র।
মেয়রের হাতে সংবর্ধনা পেয়ে কেমন লাগছে, কি বলবেন?
ভালো লাগছে, এখানে এত দূর আসতে পারলাম। ভবিষ্যতে ইচ্ছে আছে যে আরও বড় হবার, আরও বড় কিছু করার।
কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছে রয়েছে?
আমি এখন ভাবছি কোনো সাবজেক্ট নিয়ে অনার্স করব।
আর কি নাম, কত নম্বর পেয়েছেন?
আমি চারশো বিয়াল্লিশ পেয়েছি, স্কুলের সেকেন্ড হয়েছি, ব্লকের থার্ড পজিশনে আছি।
কোন স্কুল?
আচ্ছা, যজ্ঞেশ্বর ইনস্টিটিউশন।
কি নাম আপনার?
সুমিতা কুম্ভকার।
মেয়রের হাতে সংবর্ধনা পেয়ে কেমন লাগছে? কত নম্বর পেয়েছেন আহ, উচ্চ মাধ্যমিকে?
Four sixty six.
কোন স্কুলের ছাত্রী?
English medium Chittaranjan high school.
কি প্ল্যান রয়েছে জীবনে?
B B A করবো।
আজকে মেয়রের কাছে সংবর্ধনা পেলেন, কি বলবেন মেয়রকে?
ভালো।
কি নাম আপনার?
অর্পিতা চক্রবর্তী।
জিওমেড ডায়াগনস্টিক জেলার অন্যতম সেরা ডায়াগনস্টিক সেন্টার। এখানে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। General physician doctor Anirban Haldar M B B S M D, doctor Bikash Murmu M B B S, gynaecology ও অবস্টেট্রিশিয়ান স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Debasmita Mondal M B B S M S, doctor Shibshankar Murmu M B B S M S, স্নায়ুরোগ বিশেষজ্ঞ নিউরোলজিস্ট ডক্টর সুনীল কুমার, অর্থোপেডিস্ট অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Shubhashis Banerjee M B B S M S, X ray, four D U S G, automated pathology lab, free home collection, pharmacy, online report download. ঠিকানা কল্লোলি, কাশীপুর, জগমায়া মার্কেট, পুরুলিয়া। আরও বিশদে জানতে যোগাযোগ করুন three two five one two four six two five three এই নম্বরে।